বাড়িতে তো ছেলের বিয়ে লেগেছে, তাহলেও তোমাদেরকে যে ভিডিও দিতে পারছি না, তার জন্য তোমাদেরকে ভিডিও দেওয়ার জন্য আমি চললাম আজকে বহরমপুর। বহরমপুরে আমার এক দর্শক বন্ধু বহরমপুরে টু কলকাতা একটা বাস চলে, সেই বাসটার কথা আমাকে খবরটা জানিয়েছিল হোয়াটসঅ্যাপে। সেই বহরমপুর বাসটা আমি দেখতে চললাম, তো তোমাদেরকে একটা ভিডিও উপহার দিই। তো চলো, let's go. যথারীতি আমি সিউড়ি বাস স্ট্যান্ডের এসবিএসটিসির বাস স্ট্যান্ডে মিস্ত্রিকে সঙ্গে নিয়ে রওনা দিলাম বহরমপুরের উদ্দেশ্যে। ফাইনালি আমি বহরমপুর মোহনা বাস স্ট্যান্ড পৌঁছে গেছি। এবার যাব আমি জহুরা মালিকের অফিসে, সেখান থেকে লোক নিয়ে যাব চার পাঁচ কিলোমিটার দূরে জহুরা পার্কিং, ওটা বোরগাছিতে আছে। জহুরা পার্কিংয়ে বহরমপুর কলকাতা বাসটা লেগে আছে। মিস্ত্রিকে নিয়ে সেই গাড়িটা চটপট দেখে আসি গা, ভালো করে দেখতে হবে তো, তারপর তো মালিকের সঙ্গে দরদাম করবই। এই দেখো, দেখে নাও বহরমপুরের মোহনা বাস স্ট্যান্ড। এর ভিডিও আমি আগে আপলোড দিয়েছি, তোমরা নিশ্চয়ই দেখেছো বহরমপুরের মোহনা বাস স্ট্যান্ডটা। এই দেখো, Baharampur to Kolkata, happy journey. গাড়িটা একটুকু লম্বাও আছে। Dutta travels, happy lucky. দেখে নাও তোমরা, আমি বহরমপুরে গাড়িটা দেখতে এসেছি। বহরমপুর টু কলকাতা চলে এই বাসটা, টিসি ইঞ্জিন, দু হাজার দশ সালের গাড়ি। সিট কিন্তু থ্রি টু সিট আছে, একটা করে সিট কাটতে হবে আমাকে। থ্রি টু সিট দেখে নাও তোমরা। আর নিচেতে আছে চেকার প্লেট দিতে হবে, নিচেতে চেকার প্লেট না দিলে চলবে না। এটা হচ্ছে গাড়ির লুক, মানে গাড়ির ভেতরটা এরকম দেখতে লাগে। চওড়াই গাড়ি আছে, এটাই লুক গাড়িটার। চলো বাইরে থেকেও তোমাদেরকে একবার দেখাই। গাড়িটা দু হাত লম্বাও আছে, সামনেটাও দেখাই।
এই দেখো, Baharampur to Kolkata, happy journey. এখানে আরও গাড়িগুলো লেগে আছে, এই গাড়িগুলো লেগে আছে। সামনের টায়ার ভালো আছে, পেছনের টায়ার নাই। সামনের টায়ারগুলো ভালো আছে, কিন্তু পেছনের টায়ার ভালো নাই। পেছনের টায়ার ওই এক মাস চলবে, তারপরে চেঞ্জ করে দিতে হবে। পেছনের টায়ার ভালো নাই, সামনের টায়ারটা ভালো আছে। এই গাড়িটা আমি দেখতে এসেছি, মালিকের সঙ্গে দরদাম করতে এসেছি। বহরমপুর টু কলকাতা চলতো, দু হাজার দশ সালের গাড়ি। গাড়ির বডি মোটামুটি ঠিক আছে, কিন্তু দু হাত লম্বা, আর ভিতরে থ্রি টু সিট। আমাদের রুটে তো টু টু করতে হবে, একটা করে সিট কাটতে হবে। দু সাইডে দেখিয়ে দিলাম, দেখে নাও তোমরা। এই বহরমপুরে এসছি বোরগাছিতে। এখানে জহুরা পার্কিংয়ে বাসগুলো সব দাঁড়িয়ে আছে, দু একটা গাড়ি এর মধ্যে বিক্রি আছে। আর বহরমপুর কলকাতা যে গাড়িটা দেখালাম সেই গাড়িটা পেছনে আছে, তোমাদেরকে দেখালাম। বোরগাছি, বহরমপুরের বোরগাছিতে এসছি আমি। এই সামনে দুটো গাড়ি লেগে আছে, মা জহুরা, মা জহুরা বাস। এইগুলো বিক্রি আছে হয়তো, তবে ছোট চাকা, মিনি। আমি আবার চলে এলাম, গাড়িটা এবার স্টার্ট করে মিস্ত্রিকে দেখে নেব যে ইঞ্জিন কন্ডিশনটা কেমন আছে। বাকি বডির কন্ডিশন তো দেখলাম, থ্রি টু সিট আছে, এক একটা করে সিট কাটতে হবে। আর ইঞ্জিন স্টার্ট করে দেখি মিস্ত্রিকে দিয়ে, তারপর মালিকের সঙ্গে ফাইনাল দরদাম করব। তো চলো ইঞ্জিন স্টার্ট করাটাও দেখাচ্ছি তোমাদেরকে। এই বাসটার থ্রি টু সিট আছে, তাহলেও একটা করে সিট কাটা যাবে কি না, পুশ ব্যাক সিট, সেটা একবার দেখে নিই। পুশ ব্যাক সিট তো কাটতে একটু অসুবিধা হয়, তার জন্য দেখে নিচ্ছি যে হ্যাঁ কাটা যাবে কি না। তো মিস্ত্রিকে দিয়ে কাটা যাবে নিশ্চয়, ওয়েল্ডিং ফোল্ডিং একটুকু করতে হবে, তাহলেও ঠিক আছে, চলে যাবে। আমি এখন গাড়ির মধ্যে বসেছি, আবার এলাম ব্যাটারি নিয়ে, কিন্তু ব্যাটারির টার্মিনালের তারগুলোই সব ছেঁড়া পচা। তো দেখি ব্যাটারিটাকে গাড়ির ভিতরে তুলে স্টার্ট করে আমি ইঞ্জিনটা দেখব মিস্ত্রিকে দিয়ে, আন্ডার গ্যাস হচ্ছে কি না, মোবিল কতটা ছিটকাইছে, মোবিল ছিটকাইছে কি না অদো, হ্যাঁ সেগুলো দেখে নিই। তারপরে দরদাম তো হবেই মালিকের সঙ্গে, তো দেখাই যাক। আমি গাড়িতে বসে আছি আর মিস্ত্রি ব্যাটারিটা খুলছে। এটা আবার দূরে আছে, ব্যাটারি থাকে ইঞ্জিনের পাশেই। এই গাড়িটার সাইডে বক্স করা আছে, সেই বক্সে করা বক্সের মধ্যে ব্যাটারিটা আছে। এই যে মিস্ত্রি দেখছে, খুলছে। আমি সুমন, আর তোমরা আমার চ্যানেল দেখছো নোম্যাড সুমন। আমি বিভিন্ন বাস স্ট্যান্ডে ঘুরে ঘুরে বেড়াই আর তার ভিডিও করে এই চ্যানেলে আমি তোমাদেরকে দেখাচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আমাকে উৎসাহ দেওয়ার জন্য। আর সাবস্ক্রাইব করে দেওয়ার সঙ্গে সঙ্গে পাশে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, যখনই আমি নতুন কোনো ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যাবে। এই যে ব্যাটারি, আর একটা গাড়ি থেকে ব্যাটারি নিয়ে আসা হয়েছে। এই একটা ব্যাটারি নামালাম, সব তারগুলো পচে গেছে। এই দেখো তারগুলো একদম পচে গেছে। আর এই সাইড বক্সের মধ্যে ওই দেখো ভিতরে একটা ব্যাটারি সাইড বক্সে করেছে। এই ব্যাটারিটা অনেক দূর। গাড়িটা এক ধরনের ঠিকই আছে, তবে দু হাত লম্বা আছে। এই লম্বাটা কি করা যায় সেটা এখন চিন্তায় আছি। ওই সিটগুলোকে খুলে রেখে দিতে হবে। থ্রি টু সিট আছে, সেই সিটগুলোকে একটা করে সিট কেটে দিতে হবে। আর পেছনের মাল রাখার জন্য দুটো করে সিট তুলে দিতে হবে। দেখাই যাক, এমনই পঁয়তাল্লিশ সিটের গাড়ি। আমাদের গাড়ির পেপারস হচ্ছে চল্লিশ সিট। এখন ইঞ্জিনটা স্টার্ট করি, চলো তোমাদেরকে দেখাচ্ছি ইঞ্জিন স্টার্টটা। পেছন থেকে দেখতে ঠিক এরকম, দত্ত ট্রাভেলস লেখা আছে, হ্যাপা হ্যাপি জার্নি। আর উপরে একদল হাতি চলছে, দেখে নাও। এই গাড়িটাই আমি দেখতে এসেছি। ইঞ্জিন স্টার্ট করলাম, স্টার্ট করে দেখলাম দত্ত ট্রাভেলস গাড়ি। তো বন্ধুরা, বহরমপুরে এসে আমরা বহরমপুর টু কলকাতা বাসটা দেখলাম, দত্ত ট্রাভেলস। দেখার পর আমরা বাড়ি ফিরে যাচ্ছি। মালিককে একটা দাম বলেছি, সেই দামটা এখন সিগারেট থাক, পরে দরদাম ফাইনাল হলে পরে তোমাদেরকে জানাবো আমি পরের এপিসোডে। এই দেখো মোহনা বাস স্ট্যান্ড বহরমপুরের, তার সামনেই দাঁড়িয়ে আছি আমরা। এটা হচ্ছে বহরমপুরের মোহনা বাস স্ট্যান্ড। এই যে বাসগুলো সব ঢুকছে, এই যে চার মাথা মোড়ে আমরা দাঁড়িয়ে আছি। আমরা বাস ধরবো এস বিএসটি চার মাথা মোড়। ওই যে বাস স্ট্যান্ডের ওইদিকে বাসগুলো বেরোচ্ছে, দেখে নাও তোমরা মোহনা বাস স্ট্যান্ড।
এই বহরমপুরে ভিডিও করতে করতেই একজন হোয়াটসঅ্যাপে আমাকে ছবি পাঠালো এবং ফোনে কথা বলল যে গৌরান্ডি থেকে কৃষ্ণনগর একটা বাস চলে, সেই বাসটাও খবর পেয়েছি, সেই বাসটাও দেখাবো এর পরের এপিসোডে। তো ঠিক আছে বন্ধুরা, আর ভিডিও শেষে সেই একই কথা, তোমরা লাইক দিছো না, ভুলাক্কার হয়ে গেছো, একটা করে লাইক দিয়ে দাও বস। আর নতুন দর্শকদের জন্য বলছি, তোমরা সাবস্ক্রাইবটা অত্যন্ত করে দিও বস, আমাকে উৎসাহ দেওয়ার জন্য সাবস্ক্রাইবটা আর একটা করে লাইক কমেন্ট করবেই, আমাকে অবশ্যই করবে।